আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের চোদ্দ পৃষ্ঠার মধ্যে যে A1 প্রশ্নটা দেয়া আছে এটার উত্তর ইংরেজি উচ্চারণ সহ এবং অনুবাদ সহ দেখব। এরপর বি এর মধ্যে যে টেক্সটটা আছে এখানে এই টেক্সটেরও অনুবাদ উচ্চারণ সহ নিয়ে আলোচনা করব। তাহলে চলো এবার আমরা প্রথমে এটা দেখে নিই। এর মধ্যে বলছে হলো choose appropriate words from the box to complete the dialogue below, then act out the dialogue in pairs. এখানে দেখো আমাদেরকে যেটা বলছে সেটা হলো বাক্স থেকে উপযুক্ত শব্দগুলো ব্যবহার করে নিচের সংলাপটি সম্পূর্ণ করো, তারপর জোড়ায় জোড়ায় সংলাপটি অভিনয় করো। তাহলে এখানে দেখো আমাদেরকে বক্সের মধ্যে কয়েকটা ওয়ার্ড দেওয়া আছে, যেমন letters, restaurant, streets, place, morning. তো এগুলোর অর্থগুলো আগে জেনে নেই। লেটার মানে হলো চিঠিপত্র, রেস্টুরেন্ট মানে হলো রেস্তোরাঁ, এরপর স্ট্রিট মানে হলো রাস্তা, এরপর প্লেস মানে হলো স্থান এবং মর্নিং হলো সকাল। এরপর এইখান থেকে যেই খালি ঘরগুলো আছে ওইখানে আমাদেরকে শব্দ বসাইতে হবে যেখানে যেটা মিলে। এখানে সংলাপটির মধ্যে এ বলতেছে what does a cleaner do, অর্থাৎ একজন পরিচ্ছন্নতা কর্মী কি করে। এখানে দেখো এই যে সেন্টেন্সটা ছিল ইংরেজিতে সেটার কিন্তু আমরা উচ্চারণটাও এখানে লিখে দিয়েছি, what does a cleaner do. এখান থেকে তোমরা দেখে সহজেই উচ্চারণটা করতে পারবে, সেজন্য আমরা এটা দিয়ে দিয়েছি। যদি তোমাদের এটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ প্রতিটা পৃষ্ঠার জন্য আমরা এরকমভাবেই উচ্চারণ সহ দিয়ে দিব এবং আগেরগুলোও কিন্তু দিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, প্লেলিস্ট থেকে তোমরা সেগুলো দেখে নিতে পারো। এরপর এর উত্তরে বি বলেছে a cleaner cleans our houses, office, street etcetera, অর্থাৎ একজন পরিচ্ছন্নতা কর্মী আমাদের ঘরবাড়ি, কার্যালয়, রাস্তা ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্ন করে। এখানে যেই খালি ঘরটা ছিল সেখানে আমরা স্ট্রিট দিব। এরপর আবার এ বলছে what does a newspaper hawker do, একজন পত্রিকা বিক্রেতা কি করে। এর অ্যান্সারে বি বলছে a hawker gives us newspaper every morning. এখানে উত্তরটা হবে মর্নিং। এর অর্থ হলো একজন হকার প্রতিদিন সকালে পত্রিকা দেয়। এরপর আবার এ বলছে what does a postman do, একজন ডাক পিয়ন কি করে। এর অ্যান্সারে বি বলছে a postman delivers letters and other items to us. এখানে অ্যান্সারটা হবে লেটার্স। এর অর্থ হলো একজন ডাক পিয়ন আমাদের কাছে চিঠিপত্র ও অন্যান্য জিনিস বিলি করে। এরপর আবার এ বলছে what does a rickshaw puller do, একজন রিক্সা চালক কি করে। বি বলছে rickshaw puller takes us from one place to another, তাহলে এটার অ্যান্সারটা হলো প্লেস। এরপর এটা ট্রান্সলেশন বা অনুবাদটা হলো একজন রিক্সা চালক আমাদের এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়। এরপর আবার এ বলছে what does a writer waiter do, এটা এটার মানে হলো একজন ওয়েটার কি করে। ওয়েটারকে পরিচারক বলা হয় বাংলায়, পরিচারক।
তো আমরা ওয়েটারকে ওয়েটারই বললাম। বিয়ে বলল, "A waiter serves food at the restaurant." এখানে উত্তরটা হলো রেস্টুরেন্ট এবং এটা ট্রান্সলেশন হলো একজন ওয়েটার রেস্তোরাঁয় খাবার পরিবেশন করে। আর পরবর্তীতে দেখো, বিয়ের মধ্যে আমাদেরকে একটা টেক্সট দেওয়া আছে, একটু নিচেই বলছে যে "Read the text about Bulbul and answer the questions below." বুলবুলের এই যে টেক্সটটা, এটা ভালো করে পড়তে বলা হয়েছে। এরপর এটা অনুযায়ী পরের পৃষ্ঠার বি ওয়ানে যে কোয়েশ্চেনগুলো, সেগুলোর আনসার দিতে বলা হয়েছে। তাহলে চলো, এবার আমরা বুলবুল সম্পর্কে এটা পড়ে নিই। এখানে প্রথম লাইনে আমাদেরকে বলছে হলো, "Bulbul collects rubbish from the Shankar area in Dhaka." অর্থাৎ বুলবুল ঢাকার শঙ্কর এলাকা থেকে আবর্জনা সংগ্রহ করে। Every morning he wakes up at five o'clock and walks along the streets of Shankar to collect rubbish. প্রতিদিন সকালে সে পাঁচটায় ঘুম থেকে ওঠে এবং আবর্জনা সংগ্রহ করার জন্য শঙ্করের রাস্তা ধরে হাঁটে। People of Shankar put their rubbish in plastic bins and leave them in front of their houses. শঙ্করের লোকেরা তাদের আবর্জনা প্লাস্টিকের পাত্রে রাখে এবং তাদের বাড়ির সামনে রেখে যায়। Bulbul walks from door to door to collect them. বুলবুল সেগুলো সংগ্রহ করার জন্য দরজা থেকে দরজায় ঘুরে বেড়ায়। Sometimes the bins are very dirty and they smell bad. মাঝে মাঝে বিনগুলো খুব নোংরা থাকে এবং সেগুলোতে গন্ধ হয়। But Bulbul does not mind. কিন্তু বুলবুল কিছু মনে করে না। এরপর he takes out everything from the bins and puts them in his van. সে বিন থেকে সব কিছু বের করে তার ভ্যানে রাখে। He believes that all jobs are important. সে বিশ্বাস করে যে সকল কাজই গুরুত্বপূর্ণ। He works hard every day to keep this area clean. এই এলাকা পরিষ্কার রাখার জন্য সে প্রতিদিন কঠোর পরিশ্রম করে। Last month Bulbul was sick for two days, so he could not come to collect the rubbish. গত মাসে বুলবুল দুই দিনের জন্য অসুস্থ ছিল, তাই সে আবর্জনা সংগ্রহ করতে আসতে পারেনি। The people of Shankar were in great trouble. শঙ্করের লোকেরা খুব সমস্যায় পড়েছিল। They got piles of rubbish waiting in front of their houses. তাদের বাড়ির সামনে আবর্জনার স্তূপ জমে গিয়েছিল। The whole area became dirty and unhygienic. পুরো এলাকা নোংরা ও অস্বাস্থ্যকর হয়ে পড়েছিল। When Bulbul got well, he came back to Shankar. যখন বুলবুল সুস্থ হয়ে গেল, তখন সে আবার শঙ্করে ফিরে এলো। He collected everything from all the bins. সে সব বিন থেকে সব কিছু সংগ্রহ করলো। Bulbul does not want to fall sick again. বুলবুল আর অসুস্থ হতে চায় না। He realizes if he stops working even for a few days only, the whole area will turn into a big dustbin.
অর্থাৎ সে বুঝতে পারে যদি সে কয়েকদিনের জন্য কাজ বন্ধ করে দেয় তাহলে পুরো এলাকা একটি বড় ডাস্টবিনে পরিণত হবে। এটা ট্রান্সলেশনটা এই পর্যন্তই, আর এই ভিডিওটাও এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা পনেরো পৃষ্ঠার মধ্যে যে বি ওয়ান আছে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব এবং সেটারও উচ্চারণ এবং সেটার অনুবাদ অর্থ সহ আমরা তোমাদেরকে ভিডিওগুলো দিব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কগুলো থেকে তোমাদের যে কোনো বইয়ের উত্তর খুঁজে নিতে পারো। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।